তোমরা খাসারাইলে তো 10টা বাড়া নিলে এটা আলাদা কথা যে।
কাকা, সমস্যা হয়েছে কি, এখন মাল ইন টোটালি কেউ নিতে চায় না।
আচ্ছা বুঝছি। হ্যাঁ।
মাল কেউ নিতে চায় না। এই মাল মনে করেন রিটার্ন নেওয়ার পরে দেয় অফিস এটা ক্ষতিপূরণ দিব না। এই মাল আমি যে 2 দিন বেচুম এটা কোনো দায়বদ্ধ নাই।
তো তুমি এগুলো
আমি 2 দিন কি 3500 করে গাড়ি ভাড়া দিব? এটা তো কেউ দিব না।
ও আটা, আটাটা আটা দেশে।
জি জি। আর আমি বলছি, আমরা অফিসের কাছে আবেদন করছি যে আমাকে চাইল 2 টন দেন, আটা 1 টন দেন, ওনারা দিব না।
ও।
ওনারা বলতেছে আটা 2 টনে নিতে হইব, যা দিতে আসি তাই নিতে হইব, এছাড়া মাল দিব না। তোমরা ব্যবসা করলে করো, না করলে করো না।
এটা তুমি 10 টাকা বেশি নিবা?
আরে ভাই, আমি নিতেছি গো, এটা কি আমার টাকাটা তো আমি পাইতেছি না রে ভাই।
হ্যাঁ।
এই যে সারা দিন জায়গাটার মতো কাটি না, টাকাটা আমরা পাই না তো।
আচ্ছা হয়েছে, 10টা কইয়া নিতে পারবো, কইয়া নিতে পারবো।
10 টাকা লেগে তো আপনি মরে যাবেন না, কিন্তু আমরা তো মনে করেন গলায় ফাঁস লেগে আছে গা। এই জায়গাটা 3500 টাকা গাড়ি ভাড়া দিতে হয়।
বস্তা ধরে দিয়া দাও পাবলিকে, তাহলে তো যারা বস্তা আছে এবারে বস্তা দিয়া দাও।
দেখেন আপনি কারা দেখে কয়জনে বস্তা নেয়, কেউ নিব না, বুঝেন না কথা।
দাঁড়াও না।